হ্যালো বন্ধুগণ, বর্তমানে আমি কিন্তু লাল শাক চাষ শুরু করব। এখানে এই যে লাউ দেখতে পাচ্ছ, লাউয়ের জমিতে আমি লাল শাকের বীজ বপন করব। যদি লাউয়ের জমিতে লাল শাকের বীজ বপন করি, লাউ উঠতে মিনিমাম কিন্তু 2 মাস সময় লাগে। এই মিনিমাম 2 মাসের ভিতরে আমার লাল শাক উঠে যাবে। লাল শাকের কিন্তু গড় আয়ু থাকে, অর্থাৎ উঠতে 20 থেকে 25 দিন সময় লাগে। এই যে দেখতে পাচ্ছ মাটি কাদা কাদা রয়েছে, এই মাটিতে লাল শাকের বীজ এখন ছড়িয়ে দেবো এবং নির্দিষ্ট টাইমে দ্বিতীয় সেচ দেওয়ার আগেই কিন্তু আবার লাল শাক বাজারজাত হয়ে যাবে। আমি রাসায়নিক সার এখানে যথেষ্ট পরিমাণে ছড়িয়েছি, যা তোমরা দেখতে পাচ্ছ ইউরিয়া সুফলা এখানে ছড়াচ্ছি, ইউরিয়া এবং সুফলা দিচ্ছি। যা দেখতে পাচ্ছ আমি কিন্তু বর্তমানে ইউরিয়া এবং সুফলাই ব্যবহার করছি। প্রথম অবস্থায় গাছের নাইট্রোজেনের দরকার লাগে, যা গাছকে কিন্তু খেয়ে বা ভক্ষণ করতে কিন্তু সক্ষম হয়। আর সেজন্য কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আমি নাইট্রোজেন এটা কিন্তু ইউরিয়া কিন্তু ব্যবহার করছি এবং দ্বিতীয় ধাপে কিন্তু আমি ব্যবহার করছি এখানে আরসিএফের লাল সুফলা। হ্যাঁ বন্ধু, আরসিএফের লাল সুফলা এখানে ব্যবহার করছি। তার কারণ আরসিএফের লাল সুফলার ভিতরে তোমরা জানো নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ সব কিন্তু সমান পরিমাণে কিন্তু বিদ্যমান আছে। তাই কিন্তু আমরা আরসিএফের লাল সুফলা ব্যবহার করছি এবং তার সাথে সাথে ইউরিয়া ব্যবহার করছি, যাতে যথেষ্ট পরিমাণে গাছে ঝম করে গতি বৃদ্ধি পায় এবং গাছ অর্থাৎ শাকগুলি যাতে 20 থেকে 25 দিনের ভিতরে আমি তুলতে পারি। চলো এবার চাষ পদ্ধতি জেনে নিই। ফার্স্টে আমাদের বীজ সংগ্রহ করতে হবে। আপনি যে কোনো কোম্পানির লাল শাকের বীজ সংগ্রহ করবেন, তবে 20 থেকে 25 দিন বা এক মাসের ভিতরে যে লাল শাকটা বাজারে বিক্রি হয় বা ওঠে সেটাই কিন্তু আপনি চাষ করবেন। আমি 5 কাঠা জমিতে এখানে 250 গ্রাম বীজ আমি বপন করব বা ছড়াবো। 5 কাঠা জমিতে 200 গ্রাম বীজও তুমি দিতে পারো। তবে আমি এখানে 250 গ্রাম দিচ্ছি, একটু ঘন পরিমাণে দিচ্ছি যাতে আমার জমিতে ঘাসের পরিমাণ কম বার হয়, সেজন্য আমি ঘন পরিমাণে দিচ্ছি। আপনি কিন্তু এখানে বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আপনি সরি কম পরিমাণে দিতে পারেন। 200 গ্রাম পার 5 কাঠা জমির জন্য দিতে হয়। মিনিমাম কিন্তু সে 400 গ্রাম কিন্তু 10 কাঠা জমির জন্য ব্যবহার করতে হয়। যেহেতু আমার লাউ রয়েছে তাই আমি কিন্তু একটু বেশি পরিমাণে ঘন করে দিচ্ছি 250 গ্রাম। আপনি কিন্তু যত পরিমাণে মনে হয় যতটুকু যে 200 দেবেন না 250 দেবেন আপনার ব্যাপার, আপনি চুজ করে নেবেন। এবার দ্বিতীয়ত রাসায়নিক সার আপনি কিন্তু দেবেন। আমি বললাম যে ইউরিয়া এবং সুফলা এখানে ব্যবহার করছি। আপনি 10-2600 দিতে পারেন, 14-3500 দিতে পারেন। ফার্স্ট অবস্থায় যেহেতু আমার লাউয়ের জমি সেজন্য বন্ধু দেখতে পাচ্ছ আমি লাউ কিন্তু ওই দিয়ে আমার গাছ বড় হচ্ছে। আমি কিন্তু দ্বিতীয় সেচ এখানে প্রথম সেচ আমি এখানে দিয়ে দিয়েছি এবং প্রথম সেচ দেওয়ার পরে আমি কিন্তু এই যে সমান্তরাল যে মাটি রয়েছে, দেখো ঘাসের পরিমাণ নেই বললেই চলে, এই সমান্তরাল ভিজে ভিজে মাটিতে আমি লাল শাকের দানাটা ছড়িয়ে দেবো এবং 3 দিনের ভিতরে কিন্তু এই লাল শাক কিন্তু বাজারজাত করা যাবে, ঠিক আছে? 3 দিনের ভিতরে কিন্তু চারাটা দেখা যাবে, 3 দিনের ভিতরে চারাটা দেখা যাবে, কারণ আমার যেহেতু কাদা কাদা বা ভিজে ভিজে মাটি রয়েছে তাই আমি কিন্তু ছড়িয়ে দিচ্ছি। তোমাদের আমি রিকমেন্ড করবো লাউ বা অন্যান্য যে কোনো জমিতে তোমরা কিন্তু প্রথম জলসেচ দিয়ে সেখানে কিন্তু লাল শাকের বীজ ছড়িয়ে দিতে পারো। সহজেই যদি অল্প দিনের ভিতরে যদি ইনকাম করতে চাও, 20 থেকে 25 দিনের ভিতরে যদি ইনকাম করতে চাও তাহলে কিন্তু তোমরা এটা করতে পারো। অবশ্যই। তাহলে এবার চাষের পদ্ধতি একটু হালকা জেনে নিই। ফার্স্ট অবস্থায় কিন্তু সার ছড়িয়ে দেবে।
ইউরিয়া এবং দানা সুফলা অথবা কিন্তু আমি যে কথা বলছিলাম 14-35 বা 10-26ও দিতে পারো, তবে ইউরিয়া মাস্ট একটু রাখবে, কারণ লাল শাকের ক্ষেত্রে ইউরিয়ার দরকার লাগে, এক নম্বর। এবার এটা কিন্তু ভালোভাবে ছড়িয়ে দেবে। দেখো আমি ছড়িয়ে দিয়েছি, পুরোপুরি জমি কিন্তু আমার ছড়ানো রয়েছে, যা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, পুরো জমি কিন্তু ছড়ানো রয়েছে, পুরো জমি কিন্তু ছড়িয়ে দিয়েছি, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবার ছড়ানোর পর এবার এই যে যেটা দেখতে পাচ্ছ ছড়ানোর পর এবার কিন্তু আমি বীজটা ছড়িয়ে দেবো, অর্থাৎ সার ছড়িয়ে দিলাম, সারটা কিন্তু ধীরে ধীরে মাটির ভিতরে টানতে থাকলো। এবার বীজটা ছড়িয়ে দিলাম। এবার আপনি দেখা যাচ্ছে মাটিতে হালকা পরিমাণ রস আছে, জোযুক্ত মাটি আছে, তাহলে সেখানে আপনি সার প্রথমে ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কিন্তু অর্থাৎ লাল শাকের যে দানাটা রয়েছে সেটা কিন্তু পুরো জমি ছড়িয়ে দিয়ে পাশনি দিয়ে দেবে, ভালোভাবে কিন্তু খুশে বা পাশনি দিয়ে দেবে। তাতে আপনি দেখতে পাবেন যে তাতেও কিন্তু প্রত্যেকটা দানা থেকে কিন্তু চারা বার হয়ে যাবে, প্রত্যেকটা দানা থেকে কিন্তু চারা বার হয়ে যাবে, কোনো কিন্তু সমস্যা থাকবে না। তাই আপনাদের রিকমেন্ড করব, আপনারা কিন্তু এই পদ্ধতিতে লাল শাক চাষ করে লাভের পাশাপাশি বা সাথী ফসল হিসেবে অন্য অন্য ফসলের পাশাপাশি তোমরা কিন্তু ইনকাম করে নিতে পারবে। তাই বর্তমানে লাল শাক কীভাবে চাষ করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে কিন্তু আমি আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষি বন্ধু দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।